জামের বীজ ফেলে দেন? এর উপকারিতা জানলে অবাক হবেন। জামের বীজের স্বাস্থ্য উপকারিতা। জামের বীজের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এটি অত্যন্ত উপকারী। নিচে জামের বীজের কিছু প্রধান উপকারিতা তুলে ধরা হল। ১. রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সহায়ক। জামের বীজে থাকে জ্যাম্বোলিন, জ্যাম্বোলাইন ও জ্যাম্বোসিন, জ্যাম্বোজাইন নামক উপাদান, যা রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই কার্যকর। ২. হজম শক্তি বাড়ায়। জামের বীজ হজমে সহায়তা করে এবং পাকস্থলীর অ্যাসিডিটি বা গ্যাসজনিত সমস্যা কমাতে সাহায্য করে। এটি লিভারের কার্যকারিতা উন্নত করতে পারে। ৩. অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। জামের বীজে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা দেহ থেকে টক্সিন দূর করতে সহায়তা করে। এটি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ প্রতিরোধ করে। ৪. চর্মরোগে উপকারী। জামের বীজ গুঁড়ো করে মধুর সাথে মিশিয়ে মুখে বা ত্বকে লাগালে ব্রণ ও অন্যান্য চর্মরোগে উপকার পাওয়া যায়। ৫. হৃদরোগ প্রতিরোধে সহায়ক। জামের বীজে থাকা ফাইটোকেমিক্যাল ও ফাইবার হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ৬. ওজন কমাতে সহায়তা করে। জামের বীজ গুঁড়ো রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং অতিরিক্ত খিদে কমায়, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ব্যবহারের উপায়। জামের বীজ শুকিয়ে গুঁড়ো করে প্রতিদিন ১ চা চামচ খালি পেটে খেতে পারেন। পানি বা মধুর সঙ্গে মিশিয়ে খাওয়া যায়। চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করাই উত্তম, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য।